বন্ধুরা নমস্কার। বিষয় অহং যখন ঈর্ষণীয়। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের পতনের মূলে থাকে অহংকার, কিন্তু আজ যে অহংকারের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই অহংকার করে না এই মানুষটি শুধু নিজের জীবনকে উৎকর্ষময় করে তোলেননি, জীবনকে করে তুলেছেন সমৃদ্ধ। তাই তার এই অহংকার বড় ঈর্ষণীয়। কি সেটি জানেন? ঈশ্বরের প্রতি বিশ্বাস। এই বিশ্বাস তাকে কোথায় নিয়ে তুলেছে? এটি কোনো কাল্পনিক অবাস্তব কাহিনী কথা নয়, অতি বাস্তব এই মানুষটির কথা তুলে ধরতেই এই ভিডিওটি করা। বন্ধুরা, ভদ্রলোক ওর কথা শুনতে শুনতে আমি বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলাম। তিনি আমাকে এরকম বললেন যে আমি না আমার জীবনে ভয় বলে আমার কিছু নেই, আর আমি কাউকে কষ্ট দেব এটা হতেই পারে না, আমি হতাশ হব হতেই পারে না, আমি কোনো জিনিস কাঙ্ক্ষিত জিনিস না পেয়ে আমি হতাশাগ্রস্ত হয়ে যাব হতেই পারে না। আবার এও বললেন যে কোনো জিনিস এই জগতের কোনো জিনিসই আমাকে আনন্দে না উদ্বেল করে তুলতে পারে না। আমার ভয় নেই, আমার কোনো চাহিদা নেই, আমি কিভাবে চলবো, কোথায় যাব, কার সঙ্গে কথা বলবো, কিভাবে কথা বলবো, বায়ে যাব কি ডায়ে যাব, আমাকে এই মানুষটি কে? সেই ভগবান। এও আমায় বললেন যে জানেন সব থেকে আমার জীবনে বড় প্রাপ্তি কি? আমি কালীমার মধ্যেই সারদা মাকে দেখছি, তার মধ্যেই শ্রী রামকৃষ্ণকে দেখছি, তার মধ্যেই বিবেকানন্দকে দেখছি, তার মধ্যেই আমি দুর্গাকে দেখছি, তার মধ্যেই আমি শিবকে দেখছি। ওই একজনার মধ্যে আমি সকলের রূপ আমি দেখতে পাই। এবং আমি জীবনে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে আমি গর্জিত কোনো কাজ করব না।
আমি অন্যায় কোনো কাজ করব না, আমি মিথ্যাচার করব না, আমার স্বভাব দ্বিচারিক হবে না, আমার মধ্যে স্বার্থপরতা হবে না, আমার মধ্যে কাপুরুষতা হবে না। তার কারণ হলো আমি তাকে এমনভাবে ধরেছি, আমি একশো ভাগ নিশ্চিত তিনি আমাকে ঠিক সঠিক পথে পৌঁছে দেবেন। আমার কোনো অভাব অভিযোগ থাকবে না। আমি জানি যিনি এই বিশ্বের সর্বেসর্বা, তার যদি কৃপা পাই তো কোন জিনিসের অভাব থাকবে আমার জীবনে? আমি সেটা বুঝতে পেরেছি জীবনে। আমি এও বুঝেছি যে কোনো আপদ বিপদ আমাকে উদ্ভ্রান্ত করতে পারবে না। আমাকে আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক যে কোনো ধরনের সংকট বিপদ আমার জীবনে আসবে, কিন্তু ঠিক আমি তাকে জয় করে বেরিয়ে যাব। কাজে এই জন্য আমার কোনো ভয় নেই। আমি মানুষকে ভয় পাই না। মানুষকে কি করে ভালোবাসতে হয় এই মন্ত্রটা আমি পেয়ে গেছি। আমি কাউকে শত্রু বলে মনে করি না। আমি মানুষটার কথা শুনতে শুনতে আমার বারবার মনে হচ্ছিল এ তো দেখছি ভালো ভালো সংলাপ বলছে, কিন্তু ওর চোখ মুখ যেভাবে উদ্ভাসিত হচ্ছে, ওর ভাষা যেভাবে মুখ থেকে নিঃসৃত হচ্ছে, আমি পরিষ্কার বুঝতে পারছিলাম এই ও বলছে না, ওর ভেতরের কোনো একটা মানুষ এই কথাগুলো বলছে, যার মধ্যে কৃত্রিমতা নেই, যার মধ্যে কপটতা নেই, যার মধ্যে অশুদ্ধতা নেই। এমনভাবে আবেশিত হয়ে যাচ্ছিলাম এই মানুষটির কথা শুনতে শুনতে, মনে মনে ভাবছিলাম যে ধন্য মানুষটি, কি করে এমন অকৃত্রিম বিশ্বাস ঈশ্বরের প্রতি হলো যে বলতে পারে যে এই পৃথিবীতে এই জগতে তেত্রিশ কোটি দেবতা তোমরা বলছো বটে, কিন্তু ওই তেত্রিশ কোটি দেবতা আমি একজনের মধ্যেই দেখতে পাই। তিনি কখনো আমার কাছে সারদা রূপে আসেন, কখনো কালী রূপে, কখনো দুর্গা রূপে, কখনো বিবেকানন্দ রূপে, কখনো ঠাকুর শ্রী রামকৃষ্ণ রূপে, কখনো শিব রূপে। বন্ধুরা, মানুষের চোখ মুখ না, হৃদয়ের ভাষা একজন অশিক্ষিত মানুষও বুঝতে পারে, তাকে ছুঁয়ে যায়। যেমন ইলেকট্রিক শক লাগে না, সে ব্যাখ্যা করতে পারে না তার শরীরের মধ্যে কেমন যেন হলো, তেমনি আমি এই মানুষটির কথা শুনতে শুনতে না আমি তন্ময় হয়ে গিয়েছিলাম। মানুষের বিশ্বাস এইভাবে কি করে হয়, কি করে হয়? তিনি আমায় এর উত্তরে কি বলেছিলেন জানেন? মানুষের মধ্যে ঈশ্বর রয়েছেন, মানুষই ঈশ্বরের রূপ। এটি যদি তুমি বুঝতে পারবে না এবং ঈশ্বর মনে করে যখন তাকে তুমি ভালোবাসতে পারবে, তখন এটি লাভ করবে। বন্ধুরা, আমরা কত রকমের বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ি, ঈশ্বর আছেন কি নেই, তার কি প্রমাণ, অমুক তমুক। আমাদের দেশের সাধু মহাপুরুষরা এত প্রাঞ্জল করে সব কিছু বলেন, তারপরে সব আমাদের গুলিয়ে যায়। তারপর আজকে এই দেবতা, কালকে ওই দেবতা, কালকে একে ছেড়ে ওকে, তাবিজ কবচ, এইসবের পাল্লায় পড়ে পড়ে জীবনকে একেবারে অতিষ্ঠ করে তুলি। আর এই মানুষটি কি অসাধারণ মানুষ, তিনি সামাজিক ব্যক্তি। একে তুলে ধরার কারণই হলো এইভাবে তার বিশ্বাস এসছে, সেটি মানুষের পক্ষে সম্ভব, সাধারণ গৃহী মানুষের পক্ষেও সম্ভব, যদি সে চায়। নমস্কার বন্ধুরা।